সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম খান উপস্থিত। ভোলা পৌর বিএনপি সভাপতি জনাব।
রহিম। ভোলা জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে। আমরা এমন এক ব্যক্তির প্রতিষ্ঠিত করা দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই গড়া দল বিএনপি বাংলাদেশের মধ্যে এখনো সর্ববৃহৎ বিএনপি দল হিসেবে জনগণের মাঝে আছে এবং প্রতিষ্ঠিত আছে এবং ইনশাল্লাহ থাকবে। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মৃত্যুর শহীদ হওয়ার পরে তার দশটা টাকা ব্যাংকে টাকা পাওয়া যায় না, কোথায় সারা বিশ্বে, বাংলাদেশ সহ সারা বিশ্বে কোথাও এক শতাংশ টাকা নাই বাবার পৈতৃক সম্পত্তি ছাড়া। আমরা গর্বের সাথে, অহংকারের সাথে দল করি এবং মানুষও আমাদেরকে ভালোবাসে। দীর্ঘ সতেরো বছর আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য, গনতন্ত্র প্রতিষ্ঠিতের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি, অনেকে শহীদ হয়েছে। আমরা এই প্রতিষ্ঠার দিন দীর্ঘ সতেরো বছরে যারা শহীদ হয়েছে, জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। মাগফিরাত কামনা করছি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকে এই শাহাদাত, আজকে প্রতিষ্ঠা বার্ষিকী আমরা তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা সতেরো বছর একটা ভোটের জন্য, গনতন্ত্রের জন্য, মৌলিক অধিকারের জন্য আমরা আন্দোলন করছি। মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, মানুষের আশা আকাঙ্ক্ষা একটা ভোট দেওয়ার জন্য। নির্ভয় ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের অঙ্গীকার, এই অন্তর্বর্তীকালীন সরকার একটা সুষ্ঠু নিরপেক্ষ ভোট দিয়ে জনগণের আকাঙ্ক্ষা প্রতিষ্ঠিত করবে এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। এটা হয়েছে আমাদের প্রাণের দাবি, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনের দাবি। কারণ আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি নির্বাচন চাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিবে। একটি দলের একটি গোষ্ঠীর গাত্র দেওয়া শুরু হয়েছে। এই নির্বাচনকে ষড়যন্ত্র বানচাল করার জন্য, বিলম্বিত করার জন্য দেশে কিছু অরাজকতা সৃষ্টি শুরু করেছে। জনগণ এটার বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছে এবং থাকবে। জনগণ কোনোদিন গণতন্ত্র আবারও নস্যাৎ হোক এটা চায় নাই, চাবে না। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিনয়ের সাথে বলবো, আপনাদের রোডম্যাপ অনুযায়ী যথাসময়ে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচন দিবেন, জনগণের জনগণের রায়কে প্রতিফলন ঘটাবেন, একটি গণতান্ত্রিক সরকার আসবে। আজকের এই অঙ্গীকারে, আজকের এই প্রতিষ্ঠা দিনে আমাদের এটি আমাদের অঙ্গীকার।